নিফটি অ্যানালিসিসের এই ভিডিওতে আমি সুররঞ্জন গঙ্গোপাধ্যায় আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। চলুন ভিডিওটা শুরু করি। দেখুন, আজ হচ্ছে 26শে জুন 2025। আমরা 25শে জুন 2025-এর জন্য আমরা নিফটির অ্যানালিসিস করব। তো চলুন ভিডিওটা শুরু করি। আজকে মার্কেট কিন্তু প্রচুর নাটক দেখালো, আর আমরাও সেই প্রচুর নাটক কিন্তু আমরা দেখলাম। মার্কেট প্রথমে উপরে প্রচুর উপরে গ্যাপ ডাউন হলো, গ্যাপ ডাউন হওয়ার পরে নিচে এলো। যখন লোকে ভাবছিল নিচে নামবে, আবার মার্কেট উপরে গেল। ভাবলো এবার বোধহয় বুলিশ হয়ে গেল, আবার মার্কেট হরহর করে নিচে নামলো। যখন 3টের আশেপাশে মনে হচ্ছিলো যে মার্কেট বোধহয় এবার উপরের দিকে একটু যাবে, তখন কিন্তু মার্কেট আরও নামলো। এবং তারপর যখন মনে হলো যে আর বোধহয় কোনো আশা নেই, তখন একটুখানি আশার আলো দিয়ে মার্কেট কী হলো না বন্ধ হলো। তো এই হচ্ছে আজকে টোটাল মার্কেটে। মার্কেট প্রচুর নাটক দিয়েছে। মার্কেট যারা আপনার বিগিনার্স তাদের জন্য মার্কেট হয়তো কঠিন হয়েছে, অনেকের জন্য মার্কেট সোজা হয়েছে। ওভারঅল মার্কেট কিন্তু পজিটিভে বন্ধ হয়েছে 72 পয়েন্ট বেশি। এবং আমাদের একটি সাইকোলজিক্যাল লেভেল 25,000-এর উপরে, আমরা যে বারবার বলছিলাম যে 25,000, 25,000-এর উপরে 25,025 থেকে 25,030, ঠিক তার উপরে মার্কেট কিন্তু ক্লোজিং দিয়েছে। মার্কেট কিন্তু চেষ্টা করা হয়েছিল যে মার্কেট তার নিচে নেমে যাবে, কিন্তু মার্কেট কি করলো না, মার্কেট সেখানে কিন্তু একটা ক্লোজিং দিল এবং আমাদের অনেকখানি মান রক্ষা হয়েছে, এটাতে আপনারা বলতে পারেন। তো চলুন আমরা এর আজকের রেঞ্জটা দেখি। রেঞ্জটা আগের দিনে দেখুন 24,971-এ বন্ধ হয়েছিল, জাস্ট সাইকোলজিক্যাল লেভেলের নিচে। আজ কী করলো মার্কেট, প্রথমেই খুললো হচ্ছে 180, অর্থাৎ প্রায় 200 পয়েন্ট উপরে গ্যাপ আপ হলো। গ্যাপ আপ হওয়ার পর মার্কেট আবার নিচে চলে এলো কত, 24,999। বুঝতেই পারছেন, 25,000-এর ধার অব্দি নিচে নেমে এলো, আর 25,000-এর নিচে এলো এবং সেখান থেকে মার্কেট কী করলো না উপরে গিয়েছিল 317 পর্যন্ত। আমি জানি না আপনারা কতজন এই লেভেলটাকে মনে রেখেছেন, কিন্তু আমি আজকে আপনাদেরকে দেখাবো যে আমাদের যে পুরনো, যদি আপনারা দেখে থাকেন ভিডিও, তাহলে দেখবেন যখন অনেক আগে যখন মার্কেট এরকম রেঞ্জে ছিল, 25,200-300 ছিল, তখন আমরা সেখানে লেভেল এঁকেছিলাম এবং সেই লেভেল আজকে কিভাবে কাজ করেছে যদি আপনি সেই লেভেলগুলো মন দিয়ে দেখে থাকেন তাহলে আজকে দেখতে পারেন। আর যদি তো আপনি না দেখে থাকেন তাহলে আপনার চার্টের জন্য এটা গুরুত্বপূর্ণ হতে চলেছে, আপনি সেই লেভেলটিকে এঁকে রাখবেন, আপনার কাজে লাগবে। তো চলুন প্রথমেই আমরা দেখি যে মান্থলি টাইম ফ্রেমে এখনও পর্যন্ত শেষ হতে দিন ছয়েক আছে, সেটা কিন্তু আমাদের এমনি ডে বলছি। তো 6 দিন মতো এখনও মার্কেট রয়েছে। মার্কেট এখনও পর্যন্ত আমাদের মান্থলি টাইম ফ্রেমে কিন্তু ভালো লাগছে।
যদি আপনি উইকলি টাইম ফ্রেমে যান তাহলে উইকলি টাইম ফ্রেমে আপনি পরিষ্কার বুঝতে পারবেন যে উপর থেকে ধাক্কা খেয়েছে, এ নিয়ে কোনো জায়গা নেই, ওপরে ধাক্কা খেয়েছে এবং আমাদের লেভেল থেকে ধাক্কা খেয়েছে এবং তারপর মার্কেট কিন্তু অনেকখানি নিচে এসে ক্লোজ দিয়েছে। যদিও আমাদের যে সাপোর্ট লেভেলটা থাকার কথা সেই সাপোর্ট লেভেলের উপরেই কিন্তু মার্কেট রয়েছে, কিন্তু উপর থেকে একটা লম্বা প্রেশার রয়েছে, আপনারা কিন্তু বুঝতে পারছেন। ডেলি টাইম ফ্রেমে গেলে পরে বিষয়টাকে স্পষ্ট হবে এবং লেভেলগুলো কত গুরুত্বপূর্ণ তা আপনি বুঝতে পারবেন। দেখুন, আমরা এই দাগটি টেনেছিলাম, আমাদের নিশ্চয়ই মনে আছে। তো তার উপরে ক্লোজিং দেওয়ার পর নিচে এসেছে। আজকে ওপেনই হয়েছে, এখানে ওপেন হওয়ার পর সে একদম হুড়হুড় করে ওপর দিকে গেছে। এখানে আমাদের লেভেল ছিল 25,300-র আশেপাশে, সেটা একটি গুরুত্বপূর্ণ লেভেল এবং সেখান থেকে ডেলি টাইম ফ্রেমে কী হয়েছে, মার্কেট নেমেছে। এবং কোন জায়গাতে মার্কেটকে যদি লক্ষ্য করেন তাহলে এই লেভেলের নিচে নামানোর চেষ্টা করেছিল, কিন্তু শেষ পর্যন্ত বায়াসটা মুখ রক্ষা করে একে একটু উপরের দিকে তুলে নিয়ে যাওয়ার চেষ্টা করছে, যদিও আমাদের প্রধান লেভেলের উপরে নিয়ে যেতে পারেনি। এই লেভেলটা বুঝতেই পারছেন সেলারদের জন্য, সেই জন্যই কিন্তু পুরো অঞ্চলটা থেকে মার্কেটকে নিচে নামানোর চেষ্টা হয়েছে। আজকে বিভিন্ন ধরনের নিউজ, কখনো আমাদের মিল হয়ে গেল, আর কোনো অশান্তি হবে না, আবার খানিকক্ষণ পরে শুনছি ইরান মেরেছে, কোনো সময় শুনছি ইসরায়েল মেরেছে। সুতরাং দোলা চালে মার্কেট ভুগেছে, বারে বারে উপরে যাবে না নিচে যাবে, উপরে যাবে না নিচে যাবে, সে কিন্তু বুঝতে পারেনি। আপনারা যদি ভালো করে দেখেন, এটা হচ্ছে 1 ঘন্টা টাইম ফ্রেমের গল্প। আপনারা দেখুন মার্কেট প্রথম থেকে যখন উঠলো সাধারণত গ্যাপ আপ এসে নিচের দিকে আসে, কিন্তু সেটা সে করলো না। তার পরিবর্তে মার্কেটকে সবাইকে নিয়ে গেল উপরের দিকে। ভাবলো মার্কেট বোধহয় অত্যন্ত বুলিশ, মার্কেট আজকে আর নামবে না। একটা বড় ক্যান্ডেলে তিনটের অবস্থা খারাপ করে দিল এবং তারপর ভাবলো এখান থেকে সাপোর্ট নেবে, একদমই না। সেখান থেকে আরও অনেকটা পড়ে গিয়ে তার যে গ্যাপ ছিল সেই গ্যাপটা মোটামুটিভাবে সে মেকআপ করে দিয়ে একটুখানি ওপরের দিকে মন করে দাঁড়ালো। কিন্তু আপনারা মনে রাখবেন 1 ঘন্টা টাইম ফ্রেমে যদি এই অঞ্চলটা দেখেন তাহলে এই অঞ্চলটা কিন্তু আমার একটা রেজিস্ট্যান্স হিসেবে কাজ করবে 25,150, 25,130, 140 এরকম জায়গায়। 200-তে তো লেভেল আছে এবং একদম ডট টু ডট পালন করছে, আপনারা দেখতেই পাচ্ছেন। কিন্তু মোটামুটি এই লেভেলটা আমি কিন্তু এঁকে দিচ্ছি না, এই লেভেলে কিন্তু একটা আমাদের কি আছে, রেজিস্ট্যান্স আছে। উপরের দিকে যদি কালকে এরকম কোনো জায়গাতে খোলে তাহলে এই জায়গাটাকে পেরোতে দেবেন, এই জায়গার উপরে সাস্টেন করুক, তারপর আপনি ভাবনা চিন্তা করবেন। আর যদি এখান থেকে ধাক্কা খেয়ে নিচের দিকে যাওয়া দেখেন তাহলে আশা করতে পারেন এইরকম অঞ্চল, এরকম অঞ্চল। তো যাই হোক, এটা হচ্ছে 15 1 ঘন্টা টাইম ফ্রেমে আপনারা দেখলেন এবং দুটো বড় বড় ক্যান্ডেল দেখতে পাচ্ছেন জলজল করছে। এরপরে চলুন আমরা 15 মিনিট টাইম ফ্রেমে দেখি। তো 15 মিনিট টাইম ফ্রেমে এই লেভেলটি আপনাদের চোখের সামনে ছিল না এর আগে, এই লেভেল এবং তার অনওয়ার্ডস উপরের দিকের লেভেলগুলো ছিল না। আমি নতুন এঁকেছি, এটা লাইভ মার্কেটে এঁকেছি এবং সেটা আপনারা দেখতে পাচ্ছেন।
তো দেখুন মার্কেট যখন খুললো এই রেঞ্জের মধ্যে খানিকক্ষণ সে সময় নষ্ট করলো। সময় নষ্ট করার পর এটাকে যখন ব্রেক করলো সফলভাবে, আপনি দেখুন পরের লেভেল অবধি গেছে। এখান থেকে যখন এই লেভেলটা পেরোতে পারছে না, নিচের দিকে নামলো, বারে বারে কিন্তু আবার চেষ্টা করলো, আবার নিচে নামলো। এটা ছিল সেল অন রাইজ মার্কেট। সুতরাং ধাপে ধাপে সে যখন উঠলো এবং সেটাকে যখন ব্রেক করলো এবং ব্রেকডাউন করার পর আবার রিটেস্ট করলো এবং তারপর আবার মার্কেট পড়ে গেল। এবং এখানে একটুখানি কি করছে না, একটু জায়গাতে সে নিজের একটা বেস তৈরি করার চেষ্টা করছে। এখন বেস তৈরি করার পর উপরের দিকে ভাঙলে উপরের দিকে যাবে, নিচের দিকে ভাঙলে নিচের দিকে যাবে। এবং এখানটা যদি একটু মন দিয়ে দেখেন তাহলে আমি জানি না আপনারা কতজন আইডেন্টিফাই করতে পারবেন, এই 15 মিনিটে এটা একটু ডব্লু প্যাটার্নের মতো তৈরি করছে। 15 মিনিটে একটু ডব্লু প্যাটার্নের মতো তৈরি করছে। 15 মিনিটে যদি আপনি ডব্লু প্যাটার্নটা বুঝতে না পারেন তাহলে 5 মিনিটে যখন আলোচনা করব তখন আপনার কাছে ক্লিয়ার হবে যে এটা ঘটনা ঘটেছে। এবারে আমি একটা জিনিস আপনাদেরকে দেখাতে চাই যে একটু 1 ঘন্টা টাইম ফ্রেমে আপনারা ফেরত আসি, যে লেভেলটির কথা আপনাদেরকে বলছিলাম যে মার্কেট তো স্যার এখান থেকে উপরের দিকে যাচ্ছে, তাহলে কই এই লেভেল পর্যন্ত গেল না, একটা লেভেল থেকে আর একটা লেভেল কেন? এখান থেকেই একদম সুন্দর একখানি বুলিশ ক্যান্ডেল তৈরি হলো। তাহলে এই লেভেলে কি এমন আছে, এই লেভেলে কি এমন আছে যেখানে দাঁড়ালো? এবং সেটা আপনাদেরকে দেখানোর জন্য আমি একটি কাজ করছি, এখানে আমি একটা লাইন টেনে দিচ্ছি, এখানে একটা লাইন টেনে দিচ্ছি। আমরা এই লাইনটাকে মনে রাখুন 25,314-র কাছাকাছি। এবারে আমরা একটু বাঁ দিকে যাব, বাঁ দিকে যাব, বাঁ দিকে যাব। যাদের স্মৃতি ভালো বা যারা পুরনো অনেক দিন আগে থেকে আমার অ্যানালাইসিস দেখছেন, বাঁ দিকে যাব, কিচ্ছু নেই, কিচ্ছু নেই, আপনি চলতে থাকুন, ঘাবড়াবার কিচ্ছু নেই। আপনি চলে আসুন এখানে। এই লেভেলটাতে তাকিয়ে দেখুন তো, আমি যখন অ্যানালিসিস করছিলাম এই অঞ্চলে, অর্থাৎ সেপ্টেম্বর 2024-এ, তখন আমি এখানে একটি কি এঁকেছিলাম না, লাইন এঁকেছিলাম। তখন এরকম অবস্থায় আমার অ্যানালিসিস চলছিল এবং আমি বন্ধ করিনি। এই লেভেলটাকে দেখুন, সেই লেভেল হচ্ছে 314। এখন এই লেভেলটিকে আমি মুছে দিচ্ছি। তার মানে আপনি বুঝতে পারছেন এখানে কেন আমি সেই সময় এই লেভেলটিকে যদি এক্সটেন্ড করতাম, নিয়ে যেতাম, তাহলে আপনারা এইখানে কি পেতেন, এখানে একটি রেঞ্জ পেতেন। দেখুন আপনি রেঞ্জ পাবেন কি পাবেন না, আমি আপনাদের চোখের সামনে এর সমান করে একটা রেঞ্জ আঁকছি, একটা লেভেল আঁকছি, যে লেভেলটা একে কি করলো না মিলিয়ে নিল। এবারে আমি যদি ডান দিকে যাই তাহলে দেখতে পাবো যেটা গুরুত্বপূর্ণ লেভেল কিনা। তখন থেকে কিন্তু এটি আর কাজে লাগেনি, নিচে এসেছে, নিচে এসেছে। আজকে যখন এটিকে কাজে আসছে তখন আপনারা দেখুন তো একদম ডট টু ডট লেভেলটি মিলছে কি মিলছে না।
আপনারা যারা কমেন্টে, আপনারা যারা শুনছেন তাদের কাছ থেকে আমি নিশ্চয়ই এবার একটি কমেন্ট আশা করতে পারি যে আপনারা এতদিন শুনেছেন এই পর্যন্ত, এটা কনফার্মেশন দেবে যে আপনারা এই অংশটাকে স্কিপ করে যাননি। আপনারা একটু কমেন্ট করে বলুন যে হ্যাঁ, এটি ডট টু ডট মিলছে বা এই লেভেলটির কথা আমরা দেখলাম। 325, 314 থেকে 325, 26 পর্যন্ত একটি লেভেল আছে দেখুন। সুতরাং মার্কেট যখন হু হু করে বাড়ছে, সবাইকে মনে করছে যে মার্কেট আমি তারই নিয়ে চলে যাব। আপনার কাছে লেভেলটি থাকলে আপনি কিন্তু সাবধান হতেন যে এটা একটা গুরুত্বপূর্ণ লেভেল, বহুদিনকার আগে পুরনো লেভেল, এটি কিন্তু যদি ধাক্কা দিয়ে না পেরোতে পারে তাহলে পরে কিন্তু আমাদের অসুবিধা আছে। এবং সেখান থেকে দেখুন রিজেকশন পেল এবং মার্কেট হুড়হুড় করে নিচে নেমে গেল। তাহলে আশা করি আপনারা বুঝতে পারলেন যে এই লেভেলগুলো জোর কতটা। এই লেভেলটা আমি এঁকেই আপনাদের কাছে রেখে দিলাম যাতে আপনাদের কাজে লাগে। এবারে চলুন 15 মিনিট তো আমরা দেখে নিয়েছি, 5 মিনিটে আমরা দেখি। 5 মিনিটেও দেখুন এই লেভেলটিও আপনাদের কাছে ছিল না। এই যে গ্রিন লেভেলটি, সরি যে ব্লু লেভেলটি আমি এঁকে রেখেছি, এই লেভেলটি ছিল না। এর উপরেও মার্কেট লেভেল নেই 5 মিনিটে, আমার আঁকা হয়নি। কিন্তু যখন দেখলাম মার্কেট এখানে ওপেন হচ্ছে, তখন আমি লাইভ মার্কেটে কি করলাম, এই পয়েন্টটি এবং এই পয়েন্টটিকে ঘিরে একটি দাগ টানলাম এবং এইটুকু টেনে আমার কাজের সুবিধার জন্য আমি রেখে দিলাম। এবং এর কাছাকাছি থেকেই মার্কেট কিন্তু পড়েছে, কারণ আরেকটু রেঞ্জ আঁকা যেত, কাছাকাছি পড়েছে, এখান থেকে সাপোর্ট নিয়ে আবার গেছে, আবার এসছে, আবার গেছে, এই পর্যন্ত আপনাকে টার্গেট দিয়েছে। কি করছিল না, হায়ার হাইজ এবং হায়ার লোজ তৈরি করে করে মার্কেটটা উপরের দিকে যাওয়ার চেষ্টা করছিল। যে মুহূর্তে এটাকে ভাঙলো এবং তারপর রিটেস্ট করে আবার নিচের দিকে নামলো, তখন আপনার বোঝা উচিত ছিল যে মার্কেট নিচের দিকে যাবে। এবং এই লেভেলটা গুরুত্বপূর্ণ এই কারণেই যেখান থেকে ধাক্কা খেয়ে কিন্তু মার্কেট ধীরে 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 নিচে নেমেছে। তো 5 মিনিট টাইম ফ্রেমেও যদি আপনি ড্র করতেন বা বাকি লেভেলগুলো আপনার কাছে থাকতো, তাহলে আপনি দেখতে পাচ্ছেন হয়েছে। এবারে আপনি একটু ডব্লু প্যাটার্নটাকে বোঝার চেষ্টা করে নিন এখানে, যে ক্লিয়ার দেখতে পাচ্ছেন কি পাচ্ছেন না। ডব্লু প্যাটার্ন তৈরি হলেই হবে না, এটাকে ভাঙতে হবে এবং ভেঙে রিটেস্ট করার পর যদি উপরের দিকে যেতে শুরু করে তাহলে আমরা উপরের দিকে কথা ভাবনা চিন্তা করব। কালকে ওপেন করতে হচ্ছে দেখুন, যদি এরকম জায়গাতে ওপেন হয় এবং এখান থেকে সাপোর্ট নিয়ে ধীরে ধীরে উপরের দিকে যায়, তাহলে আপনি বলতে পারেন যে এখানে সাপোর্ট নিচ্ছে মার্কেট আপাতত সাইকোলজিক্যাল লেভেলের উপরে। কিন্তু যদিও এখানে ডেটা দেখাচ্ছে 25,071, কিন্তু আমাদের ক্লোজিং দেখেছে 25,044। আমরা কাছাকাছি ডেটাটাকে বলবো, একটুখানি নিতে অসুবিধা আছে বোধহয়, ডেটা ওদের গ্লিচ কিছু আছে সেই জন্য। দেখুন এখানে 25,071, আর আমরা প্রথমে যদি ফেরত যাই তাহলে দেখতে পাবেন 25,044। সুতরাং একটুখানি ডিফারেন্স এই দুটি ডাটার মধ্যে রয়েছে। তো সাধারণত হয়, এর আগেও আমি আপনাদেরকে দেখিয়েছি।
এরপর চলুন ওপেন ইন্টারেস্ট আমরা দেখি। ওপেন ইন্টারেস্টে কিচ্ছু নতুন করে বলার নেই, আপনারা দেখেছেন। 25,100কে আমরা দেখি, কারণ বন্ধ হয়েছে 25,050-এর কাছাকাছি। 25,100-তে দেখুন হিউজ রেজিস্ট্যান্স, 1,23,439 লটের গল্প। পুট অপশনের গল্প হচ্ছে মাত্র 78,000। ইন্ট্রাডেতে কিন্তু কল অপশন প্রচুর চেঞ্জ হয়েছে, অর্থাৎ এখানে কিন্তু রেজিস্ট্যান্স তৈরি হয়েছে 25,100-তে, যার জন্য মার্কেট কিন্তু 25,100-তে উঠতে পারলো না। 25,050-এ কী বলছে? 25,050-এও কিন্তু রেজিস্ট্যান্স আছে, কিন্তু ইন্ট্রাডেতে 9,000 লটের মতো আমাদের সাপোর্ট, সরি 40,000 লটের মতো সাপোর্ট তৈরি করার চেষ্টা হয়েছে, যেখানে রেজিস্ট্যান্স হয়েছে কত, এটা আমরা 9,000 লটের মতো তৈরি হয়েছে আর 8,000 প্রায় সমান সমান, সেই জন্য 50-এর কাছাকাছি ক্লোজিং হলো 44 আপনারা বলতে পারেন। আমরা যদি পুরনো ডাটা দেখি তাহলে কিছু কিছু করে যে সাপোর্ট তৈরি হয়নি তা নয়, সাপোর্ট ধীরে ধীরে তৈরি হয়েছে, কিন্তু এখানে হিউজ রেজিস্ট্যান্স এখনও পর্যন্ত বর্তমান। আপনারা যারা ট্রেড করবেন তারা ইন্ট্রাডেতে এই ডেটাটা চেঞ্জ দেখবেন এবং তার সাপেক্ষে আপনারা বিচার বিশ্লেষণ করবেন। আজকে আমার ভিডিও পর্যন্তই, আশা করি আপনাদের উপকার হবে এতে। আপনাদের কেমন লাগলো এবং অবশ্যই ওই লেভেলটি সম্পর্কে আপনারা যদি ভিডিওটা দেখে থাকেন তাহলে কমেন্ট করুন, যাতে আমি বুঝতে পারি যে আপনারা সেই লেভেলটি স্কিপ করে যাননি। নমস্কার, ধন্যবাদ।